আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, নাস্তা করে বাসা থেকে নিচে নামে আইছি, দোকানেও গেছিলাম। তো শুক্রবারে তো নয়া বাজারে অনেক ফল উঠে, তো এই জন্য আসলাম এদিকে। তো আইসে সেরে ফার্স্টে যেখান থেকে লেবু নিলাম, লেবু নিচ্ছি হলো চোদ্দোটা তিরিশ টাকা। তো এখন সামনে যাই। কত গ্রাম? একশো টাকা ভাইয়া। হিমসাগর রাখবেন কত ভাই? এখানে আছে কাঁচা আম, লেবু,
দেখো যে সারাই দেওয়া আমি বইয়ের
কাঁঠাল। আনারসটা অনেক সুন্দর, কালকে আনারস আনছি যদিও আজকাল লাগবো না, আজকে শুধু আম নেবো। তো আমি উঠেছে সবাই বেশি। ভাই কত
তাহলে একশো বিশ টাকা ভাইয়া,
বেশি ছিলেন কে?
বেশি যে নেই ভাই, লিগেল দাম। ওরে ভাই
জি আগে দেই হলে। এখানে সবেদ ফল।
একটা মাল আপনার পাবদার আনিয়ে ধুয়ে যাবো
আর লেচু কত কাকা?
খাইয়ে এলাম ভালো
লেচু কত? লেচু
নিচে নিতে পারেন পাঁচশো বেশি, একদম সাড়ে চার।
আর ড্রাগন কত? কি ওটা? হ্যাঁ, চাইনা থ্রি নাকি এটা? কত করে? এখানে সরিষার তেল ভাঙাই দিছে।
তো এটার ভিতরে তো এই যে আমার বাজার করা শেষ, লেবু নিছি, লিচু নিছি, আর এখানে যে রেখে গেছিলাম কাঁচা আম, তো এখন নিয়ে চলে যাবো।
এর থেকে ভালো যক্ষা, এর থেকে ভালো ক্যান্সার।
তো এই যে আমি এখন এখন বাসায় চলে আসলাম। তো যে এখানে সাজিদ মোবাইল টিপতেছে। কি করো বাবা? সামিয়া টিভি দেখতেছে। সাজিদ সাজিদ মাত্র ঘুমেতে করছে তো, তাই একবারে কেমন দিন হয়ে রয়েছে। তো দেখতে থাকেন। তো যেখানে আমার ফুল গাছ, যে আমের মুকুল আসছে, মুকুলের মধ্যে আবার ফুল ফুটছে। যে এখানে হলো পেয়ারার দুইটা পেয়ারাই আছে এখন, সেই পিঙ্ক কালারের ফুল। আমরা রেডি, এখন নামাজ যাবো। সাজিদ রেডি, আসো।
এই যে ভাইয়া, এখানে হচ্ছে বসার জায়গা।
আসসালামু আলাইকুম বলো। এখানে বাউন্ডারি করা ছিল। তো যাইতেছি মসজিদে যাইতেছি, তো আমরা নামাজ পড়ে আসি। আমাদের কফি চলে আসছে, আমরা মসজিদ থেকে চলে আসি। এই যে সাজিদ আইসা সাইকেল চালাইতেছে। চলো বাবা ভাত খেয়ে আসি, চলো আসো।
আমি এইরকমই থাকবো, এইরকমই থাকবো।
হ্যাঁ তুমি এরকম থাকবা, ভাত খাবা না? ঠিক তাহলে আমি খেয়ে আসি। তো রান্না হয়েছে ডিম, ডাউল দিয়ে ডিম রান্না করছে। আজকে আবার রাত্রে আমাদের দাওয়াত আছে, তার জন্য দুপুরে আর অত ভারী খাবার রান্না করে নাই।
সাইকেল তো আমি আমি তুমি পিছে পিছে সাইকেল আসবো, আমি চালু আছে।
তো আজকে খাবার হলো যে চিংড়ি মাছের ভর্তা, ডিম দিয়ে ডাউল, কালিজিরা বাটা, আর এটা কি বাটা আমি নিজেও জানি না। তো এখন খাওয়া দাওয়া শেষ করি। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার দোকানে। এই ঘরটা খোলা হয়েছে এখন, ঘরে যে মাল রাখছি।
দিয়ে রাস্তায় আবার রান্না করা হচ্ছে। তো এই যে এখন দোকান থেকে বের হয়ে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে, তো বাসায় যাব। বাসায় যেয়ে আবার রেডি হবো, রেডি হয়ে দাওয়াতে যাব। চলেন দেখাই কোথায় যাব, দেখতে থাকেন। বাসায় যাই। সাজিদ গাড়ি চালাইতেছে। তো যে আমরা এখন বেরোবো, সাজিদ রেডি,
দাওয়াত চালিয়ে যাইতে হবে। যাই হোক, তাড়াতাড়ি আজকে আমরা যাচ্ছি হলো, আমি নাফিসা যাচ্ছি, সাবরিনা আপু যাচ্ছে, মায়ের মেয়ে।
সামনে রেডি করে দিতেছে।
বৃষ্টি, এর আগে আমরা অনেক খেয়েছিলাম, আমরা মজা পাবো। কইরে তুই
এই যে আমিও রেডি হয়েছি।
আমি তো খুবই, তাহলে অল্প করে নিবা, পাঁচ তাহলে চার পাঁচটা নিই, পাঁচজন মানুষ আমরা, পাঁচটা হবে না?
তো এখন বাজে আটটা, আমরা এখন বেরোবো, কিন্তু বাইরে তো অনেক বাতাস ছেড়ে দিছে, বৃষ্টি আসবে সম্ভবত। তো চলেন যাই দেখি। সাদিকুল রেডি হয়েছে, সাজিদ রেডি,
আমি আপনার জন্য মনে যাবি।
এই যে দুই ভাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে।
আজকে কিন্তু সটলের সাথে খেলি নাই, সকালবেলা সটলের সাথে খেলি।
তো যে আমরা নিচে নেমে আছি, সামিয়া গেছে দাদার সাথে, সাদিকুল চলে গেছে অটোতে। তো সাজিদ আর আমি হোন্ডা দিয়ে দিছি, সাজিদ হোন্ডায় উঠে বসে রয়েছে। আমরা চলে এসেছি সেন্টারে, আমরা দোতলায় যেতেছি। আমরা সবাই চলে আসছি, আমরা বসলাম। আমার সবাই খেলতেছে। এই যে স্বাস্থ্য ভাই এসে, তো খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার দেখা হবে।
কি যাচ্ছি? হ্যাঁ, ওই যে এখানে অজিফা। কে তো বাবা চেহারা।
কে খাবে? কে খাবে?
তো আমার খাওয়া দাওয়া শেষ, আবার সাজিদ আসলো স্টেজে, যে সজলের সাথে। এটা হলো আরেকটা চাস্তো ভাই, আমার চাস্তো ভাইয়ের ছেলে, ওর নাম হলো সজল। এদিকে এসো বাবা, তাকাও, সাজিদ খাই দাও। সাজিদ ছবি উঠাইতেছে এখানে। এই যে তিন ভাই মিলে খেলাধুলা করতেছে, এখন দৌড়াদৌড়ি করতেছে। আমার ছেলেটা খুব আনন্দ করতেছে, ফাঁকা জায়গা পাইছে তো অনেকদিন পর, আবার সাথে স্বাস্থ্য ভাইকে পাইছে, খুব আনন্দ করতেছে। যে আব্বা এসে, এটা হলো মেজো কাকা আর হলো ছোট কাকা আর এটা আব্বা, তিন ভাই একসাথে। এটা হলো স্বাস্থ্য ভাই আরাফাত, এটা ভাস্তি, আরাফাতের বড় ভাইয়ের মেয়ে। তো সামিয়া এখন চলে আসলো। তা আমরা ইয়ার সাজিদ হোন্ডা নিয়ে চলে এসেছিলাম, সামিয়া আর দাদার সাথে আসলো অটোতে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।